আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শাড়ি গুঞ্জনে নিয়ে আসছি। এখান থেকে অনেক সুন্দর কিছু কটসেটের কালেকশন দেখাবো। সো এগুলো হচ্ছে আরামদায়ক কিছু কটসেট। তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি তো নিজেই জাস্ট কনফিউজ যে কোনটা ছেড়ে কোনটা দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে আপনারা পাচ্ছেন কটসেটের মধ্যে এবং নিউ নিউ কালেকশন। আর শাড়ি গুঞ্জন যেটা করে বরাবরই কিন্তু আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে এরকম সুন্দর কালেকশনগুলো দিয়ে থাকে। আচ্ছা ভাই, ফার্স্ট অফ অল এই টাইডাইটা দিয়ে শুরু করি না?
হুম।
টাইডাইয়ের মধ্যে গ্রিনটা দিয়ে শুরু করেন, গ্রিন কালারটা। এটা কালারগুলো খুবই সুন্দর কালার। এই দুটো কালার যদি আগে আসছিল, বাকি এখন নতুন কালার চলে আসছে।
প্রত্যেকটা। হুম।
এটা টাইডাই করা কাপড়টা হচ্ছে আপনার মসলিন কটন কাপড়। এটা এত প্রিমিয়াম একটা কাপড়, হাতে নিলে বুঝতে পারবেন। গলাতে খুব সুন্দর করে এরকম স্টোন ওয়ার্ক করা আছে, ড্রেসের হাতাটা থাকছে এরকম কুচি করা। তো ভাই এটার সাথে সালোয়ার কি আছে একটু আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, এটা সালোয়ার আছে।
এটার সাথে সালোয়ার হবে এইটা, এটা প্যান্ট কাট সালোয়ার, তাই না? ফ্রি সাইজের সেম কাপড়ের মধ্যে এবং মসলিন কটন কাপড়। আচ্ছা ভাই, এটা বডি সাইজ কত আছে?
বডি সাইজ আছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা। এবার আমরা এটা কালার গুলো দেখাবো। প্রাইস সেম, মাত্র আটশো টাকা। এই যে এটা কিন্তু কাপড়টা মসলিন কটন, এটা হাতে নিলে বুঝতে পারবেন খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক একটা কাপড়। আর এটা পরলে কিন্তু খুব বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। ম্যাচিং কাপড়ের সালোয়ার থাকবে, ঠিক আছে? এটা আরেকটা সুন্দর কালার ভিউয়ার্স, এইটা কিন্তু মানে মিস করাই যাবে না। এটার প্রাইসটা একবার একটু বলে দিন ভাইয়া।
আটশো টাকা।
মাত্র এইট হান্ড্রেড ভিউয়ার্স। এরকম কটসেট এইট হান্ড্রেডে মানে একদম আনবিলিভেবল অফার। হ্যাঁ, এটা একটু দেখাই। এটা হচ্ছে একটু হালকার মধ্যে টাইডাই করা। হ্যাঁ, এটা কিন্তু প্রিন্টটা টাইডাই, বাট কাপড়টা কিন্তু মসলিন কটন। কেউ আবার বাটিক ভাববে না, এটা মসলিন কটন কাপড়। তো ভাই এটার প্রাইসও সেম না?
হুম, আটশো টাকা।
আটশো পঞ্চাশ। ভিউয়ার্স এরকম আটশো টাকা, সরি আটশো টাকা।
আটশো টাকা।
এরকম কাজ করা কটসেট মিনিমাম বারোশো চোদ্দশো টাকা দিয়ে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে মাত্র আপনাদেরকে আটশো টাকায়।
আটশো টাকা।
টু পিস আটশো টাকায়, জামা সালোয়ার একই কাপড়, মসলিন কটন। আরেকটা আছে এটা, হ্যাঁ এই যে এটা আরেকটা আছে, এটা খুবই সুন্দর এবং সেম টু সেম কাজ করা, প্রাইসটা একই তাই না?
হুম, আটশো।
সেম সালোয়ার থাকবে আটশো টাকা। আচ্ছা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট এখানে যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
হুম, সাদার মধ্যে।
দেখুন এটা কাপড়টা একটু ফেন্সি কাপড়ের মধ্যে, ভিতরে ইনার আছে, গলায় এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এটার সাথেও তো সালোয়ার আছে তাই না?
হুম, এটার সাথে যে এরকম সাদা সাদা।
সালোয়ার হবে। আচ্ছা এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও আটশো টাকা।
আটশো টাকা। ওকে, আটশো টাকার রেঞ্জের মধ্যে এখানে এইটার মধ্যে আরো কালার হবে। আর কালারের সাথে সাথে ইয়াগুলো কাপড়ের এই যে ডিজাইনগুলো একটু চেঞ্জ হবে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার না? আচ্ছা এইটা একটা আছে হোয়াইটের মধ্যে।
হুম, ম্যাচিং সালোয়ার।
ওয়াও, এটা খুবই সুন্দর, গলায় কাজটা দেখুন, প্রাইসটা একই আটশো।
আটশো।
দেন এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, এটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না, মিস করলেই বিশাল লস। সেম প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এগুলো হুম হুম।
এই যে এগুলো একই তাই না? আটশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে আবার অর্গানজার মধ্যে।
এটা হচ্ছে আপনার জামদানি কাপড়ের মধ্যে ভিতরে ইনার করা থাকবে। এটা আবার স্টোন ওয়ার্ক ছাড়া, ঠিক আছে?
হুম
এটা স্টোন ওয়ার্ক ছাড়াটা, এটার সাথেও কি সেম সালোয়ার, তাই না?
হুম সেম সেলোয়ার ম্যাচিং।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পুরো পাঁচশো টাকা।
এটা পাঁচশো, টু পিস পাঁচশো, টু পিস মাত্র পাঁচশো টাকা।
হুম পাঁচশো
এই যেটা হচ্ছে এটার আরেকটা কালার এবং সাথে কাপড়ের প্যাটার্নটাও চেঞ্জ হবে, এটার সাথেও সালোয়ার হবে। প্রাইসটা পড়বে কত ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম
এটা একটা কালার আছে, সেম দাম পাঁচশো, মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথেই গোল্ডেন সালোয়ার হবে এই যে, হ্যাঁ। আর এইটা দেখুন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার গলায় কাজ করা গুজরাটি, এটার সাথেও সালোয়ার হবে। দামটা পড়বে কত ভাইয়া?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ভিউয়ার্স, এগুলো এত রিজনেবল প্রাইসে অন্য কোথাও পাবেন না। এই যে এটা দেখুন, এটার সাথেও সালোয়ার হবে, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, সালোয়ার আছে। আচ্ছা, আরো কালার হবে, যেমন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার প্যাটার্নটা একটু চেঞ্জ, এটার সাথেও সালোয়ার আছে না?
সাদার মধ্যে। হুম সালোয়ার এটাও পাঁচশো টাকা।
প্রাইস কত ভাই এটা? পাঁচশো টাকা। এটাও পাঁচশো টাকা। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর দেখুন, গোল্ডেন কালারের মধ্যে। এটা কত ভাইয়া?
এটাও পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, সাথে সেম সালোয়ার। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার হবে, দাম পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাদা পাঁচশো টাকা।
আচ্ছা, এটা আরেকটা আছে দেখুন, একটাই কালার, এটার দামটা পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
এটা একটাই কালার, সাইজ দেওয়া যাবে পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বেশ, সেটা হচ্ছে এইটা। এটা মূলত অর্গানজার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, পাশাপাশি গলায় হাতায় লেস ওয়ার্ক থাকবে, জামার নিচে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে। এটার সাথে ম্যাচিং সালোয়ার হবে। দাম কত ভাই এটা?
পাঁচশো টাকা।
পাঁচশো, অনলি ফাইভ হান্ড্রেড। এটা একটা আছে দেখুন, গোল্ডেন কালার, ক্রিম বেজ একটা কালার মূলত, সাথে সেম সালোয়ার, দামটা একই।
দাম পাঁচশো টাকা।
আচ্ছা, এইটা আরেকটা কালার আছে, একই সালোয়ার দিয়ে, দামটা পড়বে অনলি পাঁচশো।
পাঁচশো
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এটা গ্রেপ কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা একই থাকবে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
এটা ইয়েলোর মধ্যে, এই যে ইয়েলোর মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে পাঁচশোতে পেয়ে যাবেন। এটা একটা আছে অ্যাশ কালার, অনেক বেশি সুন্দর, এটা আবার শেডের মধ্যে, একটু ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার কিন্তু। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। প্রাইস একই, মাত্র পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে আপনার তিন বাই ষোলো তৃতীয়তলা ইসমাইল ম্যানশন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।